হেডলাইন দেখে এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি লিখেছি যে ওয়াকার না ইউনূস, কার ভয়ে আসছেন না আমাদের ভাইয়া তারেক। তো আমি আজকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কিছু বলতে আসিনি, আমি আজকে বাস্তবতা বলতে এসেছি। আমি সুশীল দুচি না, আমি সুশীল না, আমি বড়ই হারামি জাতের পাবলিক। কারণ আমার মাথায় যেটা ঢুকে একবার সেটাই ঢুকে, এর বাইরে আমার কিছু ঢুকে না। আজকে যারা খালেদা জিয়া মারা যাচ্ছেন, হায় হায় কি হবে, দোয়া করেন, আপনারা আওয়ামী লীগ করলে কি হবে, আপনারা আলহামদুলিল্লাহ লেখেন না, ইন্নালিল্লাহ লেখেন, ওনার জন্য দোয়া করেন, এগুলা যারা বলেন তাদের আমি দোষী না। তো আমার প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে গতকাল রাতে মানে সারা দিন ধরেই তো গেছে না যে তারেক ভাইয়া কি লিখেছেন ওই যে ওনার স্ট্যাটাসে, বা ওনার মেয়ে জায়মা উনি কি লিখেছেন, এগুলো নিয়ে ব্যাপক আলোচনা। তো তারেক ভাইয়া নাকি দুঃখ করে লিখেছেন যে আমি আমার মায়ের মৃত্যু শয্যায় আছে, এই মুহূর্তে আমি আসতে পারতেছি না, কেন আসতে পারছি না সেটা আমি প্রাণ খুলে বলতে পারছি না, আমি অনেক কিছুই বলতে পারছি না, কি হয়েছে সেটাও আমি দেশবাসীকে জানাতে পারছি না, এগুলো। আবার জাইমা রহমান নাকি লিখেছেন যে ইউনূসকে আমরা বিশ্বাস করি না, জামাতকে আমরা বিশ্বাস করি না, এই সেই। তার অবস্থাটা এমন যে মানে ওনারা গেলে ওনাদের মনে হয় ঢাকা এয়ারপোর্টের ভিতরে ভাই দড়ি দিয়ে তুলে ফেলাইব, এরকম একটা অবস্থান। কথা হচ্ছে যে ভাই 17 বছর আপনি লন্ডনে আছেন, ওয়েল অ্যান্ড গুড, আপনি ট্রিটমেন্টের জন্য আসছিলেন, সেনাবাহিনী পিড়াইছিল, ট্রিটমেন্টের জন্য আসছিলেন। এরপরে নাকি আপনাদের আন্দোলনের কারণে, কোনো কিছু না, আপনাদেরই আন্দোলনের ঠেলায় কে গেল গা, শেখ হাসিনা নাকি চলে গেছে। এরপরে আওয়ামী লীগ তছনছ, এবং আপনাদের নেতাকর্মীরা আওয়ামী লীগের এমন কোনো একটা বাড়িঘর রাখে নাই যেগুলো ভাঙে নাই, সবগুলোতে ভাঙছে, আমারটাও ভাঙছেন, সবই ভাঙছেন। এখন আপনারা বিভিন্নভাবে ভুয়া মামলা, এই যা ধরেন আমার নামে আপনারা মামলা দিয়ে রাখছেন। এখন আমার বাপের কয়েকদিন আগে হার্ট সার্জারি হইলো, আমিও যাইতে পারলাম না, কারণ আমি ভয়ে যাইতে পারি না, কারণ আমি গেলে আমার ওখানে আপনারা মব করবেন, এটা আমরা শিওর। আর মব করবেন আপনারা, আমি কেন, সবাইই করতেছেন। আওয়ামী লীগ দেখলে আওয়ামী লীগের স্বরেও কইলেই আপনারা বাকিটা আর বুঝেন না যে অতে অজগর কইতেছে নাকি অতে আওয়ামী লীগ কইতেছে, এটাই বুঝতেছে না মব কেন কইলি। তো আপনারা মব সাম্রাজ্য আপনারাই তৈরি করছেন, আপনাদের মবের রাজ্যে আপনারা কেন যাইতে পারতেছেন না? তারেক ভাই, কে আপনাকে বাধা দিচ্ছে? সেনাবাহিনী কি আপনাকে গুলি করে দিবে বলছে, নাকি ডাক্তার ইউনূস সাহেব এখানে আইসা বইলা গেছেন যে ভাইয়া তুমি আর যাইও না, তোমার পয়সা লাগুক করি লাগুক যা লাগুক গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আমরা দিয়া দিব, কিন্তু তুমি বাংলাদেশে ঢুকিও না, সেটা? নাকি জামাত ইসলাম কইছে যে ভাইয়া আমরা তো 24-এর আগস্ট, জুলাই আগস্টে প্রচুর স্নাইপার দিয়ে আমরা গুলি করেছি ভাইয়া, আপনিও জানেন, তারা কিন্তু রেডি আছে আপনাকে গুলি করে ফালাই দিবে, এরকম কিছু ভাইয়া?
তা নাহলে আপনি যাবেন না কেন ভাইয়া? এখন তো আপনাদের রাজত্ব না, ডিসি, এসপি, পুলিশ, অমুক তমুক সব তো আপনারা নিয়োগ দিতেছেন ভাইয়া। শিলং সালাউদ্দিন তো আওয়ামী লীগ দেখলেই মেরে ফেলাইতে কইতেছে, বিএনপির আপনাদের এই যে নয়ন ফয়ন সহ নেতাকর্মী যারা আছে সবাই কইতেছে যে আওয়ামী লীগ পাইলেই ধ্বংস করো, আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না, এরকম বলতেছেন না ভাইয়া? তা আপনারা মারতেছেন, এত মারা মারতেছেন, এরপরও দেখেন আমাদের পোলাপেন কিন্তু আছে, ওরা বাইরে নেই, ওরা আছে, ওরা অসুখ বিসুখে বাপ মার কাছে যাইতে না পারলে চুরি করে হলে যেতে পারতেছে। সে জায়গায় আপনি কেন যাইতে পারতেছেন না? আপনার কিসের ভয়? এতদিন তো গত 15 বছর তো দেখা গেছে যে আপনি প্রতিদিন একবার টিভির সামনে আইসা শেখ হাসিনার 14 গোষ্ঠী, আওয়ামী লীগের 14 গোষ্ঠী তুইলা খালি গালা গালি বলা বলি আর খালি আপনাদের নির্যাতন করছে কইতেছেন। এখন আপনি এত ভয় পাইতেছেন যে আপনি সরাসরি বলতে পারতেছেন না যে আপনারা কে বাধা দিচ্ছে বা কে কি করছে, নাকি ভাইয়া পলিটিক্স খেলতেছেন যে আপনার মা মইরা যাবে গো, না মইরা যাক, এরকম আমার মনে হয় যে মইরা যাক আর আমি এখান থেকে যাবো না, কমু যে এরা আমারা যাইতে দেয় নাই, আমি জীবন ভয়ে যাইতে পারি নাই। আরে ভাইয়া, সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আপনাদের ভয়ে তটস্থ, আপনাদের এই মিথ্যা মামলা, আপনাদের হামলা, এগুলার ভয়ে তটস্থ গত 15 বছর। কিন্তু আপনাদের এইরকম অত্যাচার করেন, আপনাদের বাড়িঘর এভাবে ভাঙে নাই, আপনারা যেভাবে এখন আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতেছেন, আপনারা যে মব কালচার চালু করছেন, আপনার নেতা সাদেক হোসেন খোকার পুত্র 32 নম্বর যেভাবে ভাঙছে, সেভাবে যদি আমরা যদি দূরভবিষ্যৎ জিয়ার কবর যদি ভাঙা দেয় কেমন লাগবে ভাইয়া? আর আমি ওই যে বললাম সুশীল না, তার কারণ হচ্ছে যে খালেদা জিয়ার জন্ম তারিখ 4টা, এরপরও উনি এসে 15ই আগস্ট কি পালন করে ওনার জন্মদিন। শেখ হাসিনার ফাঁসির রায় শুনা উনি শুক্রিয়া আদায় করতে যাইয়া আল্লাহর গজবে উনি চলে গেছে হসপিটালে। আল্লাহর গজব এটা। 21শে আগস্ট বোমা হামলা করে এতগুলা লোক মারার পরে আপনারা কোন যে এগুলো আমরা মারি না, মানে 21শে আগস্ট ঘটে নাই। তো আল্লাহর একটা বিচার আছে, আর সেই বিচারের অবস্থা দেখতেছেন তো। আল্লাহর বিচার আছে, আল্লাহর ইশারা ছাড়া নাকি কোনো গাছের একটা পাতাও নড়ে না, যদি মুসলমান হয়ে থাকে তাই বিশ্বাস করবেন। সেই বিচার দেখানোর জন্য, সেই ইশারা দেখানোর জন্যই তো শেখ হাসিনারা বাঁচায় রাখছে আবার আল্লাহ। নাহলে তো আপনাদের যে পরিকল্পনা ছিল, শেখ হাসিনা শেখ রেহানারে মাইরা ওইখানে হাড্ডি মাংস থেতলা কইরা মানে যাতে কবর দেওয়ার জায়গা না থাকে এই ব্যবস্থা করবে, সেই জায়গা থেকে আল্লাহ কিন্তু সসম্মানে বাঁচায় নিয়ে গেছে। আর আজকে আপনার কি হলো, এত দুর্দান্ত প্রতাপ আপনাদের, এরপরও আপনারা যাইতে পারতেছেন না। আবার আপনাদেরই বেচা তসলিম খলিল কইতেছে ইলেকশনের আগে ইলেকশন ডিক্লেয়ার দিলে যাবেন, তার আগে যাবেন না। কেন? ইলেকশন ডিক্লেয়ার দিলে কি আপনার নিরাপত্তা ওকে হয়ে যাব? আর ইলেকশন ডিক্লেয়ার না দিলে আপনি এখন গেলে আপনারে ধইরা পাপাপ করে দিব, এরকম কিছু? মানে যে আপনারা কি ওই মোল্লারা পকাত পকাত করে দিব বলে মনে করতেছেন? আমার যা মনে হয়। তা না হলে আপনি এইভাবে লিখছেন কেন?
আর আপনার এই লেখার পরে আমি আরেকটা জিনিস চিন্তা করলাম, সেটা হচ্ছে যে আমাদের যে ডাস্টবিন শফিক, উনিও আবার একটা ছোটখাটো কিরম জানি বিবৃতি দিচ্ছেন। তো ডাস্টবিন শফিক বা আপনার এরা কেন কইতেছে না তারেক ভাইয়া আপনি আসেন, ভাইয়া আমরাই এয়ারপোর্ট থেকে আপনাকে আপনার আম্মার কাছে নিয়ে যাব, সেইখান থেকে আবার আম্মাকে দেখাইয়া আপনাকে আবার ফেরত দিব। নাকি ভাইয়া ইংল্যান্ডের কাগজপত্র বাতিল হয়ে যাবে সেই ভয়ে আসতেছেন না ভাইয়া? কোনটা ভাইয়া? আসলে ভাইয়া আপনি একটু বলবেন ভাইয়া যে আসল কাহিনী কি ভাইয়া? ভাইয়া কেন আপনি যাইতেছেন না ভাইয়া? আমার বড় জানার শখ ভাইয়া। এতদিন তো বলে ফেসিস ছিল এই জন্য যাইতে পারেন নাই ভাইয়া। আপনার ছোট ভাইটা মারা গেল সিঙ্গাপুর, শেখ হাসিনা গেছিল মরা বাড়িতে শোক পালন করতে, ঢুকতে দেন নাই। ওয়ারাজ আজ থেকে কয়েক হাজার কোটি বছর আগে যখন কোনো ধর্মেরও প্রচলন হয়নি, তখনও নাকি একজন মারা গেলে আশপাশের সকলে যাইতো শোক পালন করতে। তেমনি আপনার ভাই যখন সিঙ্গাপুরে চিকিৎসা অবস্থায় মারা গেলেন, তখন আপনাদের বাড়িতে গেলে ঢুকতে দেওয়া হয়নি। সেইটার দোষও কি দেন যে সিঙ্গাপুরে আপনার ভাইরে শেখ হাসিনা মারছে, শেখ হাসিনা একেবারে গলা টিপা মারছে আপনার বাইরে, মস্কারির জায়গা পান না। তো এখন এই যে গত 16 বছর আপনি প্রতিদিন আয়া এই স্কাইপে হোয়াটসঅ্যাপে আয়া কান্নাকাটি করতেন, রেকর্ডিং ভিডিও দিয়া যে আপনার মাকে ট্রিটমেন্ট দেওয়া হয় না, আপনার মাকে মারি ফেলা হচ্ছে, এই করছে। গত 17 মাস আপনার মা তো কোথাও ছিল না, না 17 মাস তো মুক্ত বিহঙ্গনের পাখির মতো ছিল, ট্রিটমেন্টটা হয়নি কেন ভাইয়া? গত 15 বছরে এই যে আপনার 2-3 বছর যেটা জেলখানা বলা হয়, এটা তো জেলখানা ছিল না। আপনার মা একদিনের জন্য এই যে আমরা বাকিরা, এই যে এখন আমাদের ছেলে মেয়ে ভাই ব্রাদার বউ বাচ্চা যারা ওই যে জেলে যায়, এদের মতো তো জেলে ছিল না, না আপনার মারে এদের মতন আপনার ওই যে কেচি ফাইল আমদানি রপ্তানি এখানে তো রাখা হয়নি। আপনার মা ছিল আওয়ামী লীগের এক নেতারই বিশেষায়িত একটা হসপিটালের মধ্যে, বিশাল কেবিন, চতুর্দিকে সবকিছু আছে, টিভি আছে, ইংলিশ কমোডও ছিল, সবকিছু ছিল, চিকিৎসা নিতেন। এবং সেই হসপিটালে থেকে যেই শেখ হাসিনা গেছে গা 5 তারিখ সন্ধ্যার সময় উঠেই লিপস্টিক লাগাই কি কইছেন, আলহামদুলিল্লাহ উনি গেছেন গা, উনি লগে লগে ভালো হয়ে গেছিলেন। তো গত 17 মাসে কে আপনার এই বিষ দিল? সেনাকুঞ্জে আপনার মারে যে ডাক্তার নিছে, সেই ডাক্তারের জিজ্ঞান না যে কেন নিছে, ডাক্তার ইউনূসের লগে বহাইয়া কি ইঞ্জেকশন দেওয়াইলো যে উনি একেবারে এইভাবে মৃত্যু সজ্জায়, নাকি এডিও নাটক? অবশ্য আপনাদের যে কখন কি করেন এটা তো আমি বুঝি না, যে কি নাটক নাকি এটা আমি বুঝি না, আমার মাথায় ঢুকে না। তাই আমার খুব জানতে ইচ্ছা, ওই ব্যানার পেজের মতো আমারও জানতে ইচ্ছা যে আপনাদের কে বাধা দিচ্ছে, ওয়াকার না ইউনূস? ওয়াকার কি আপনাকে বলেছে যে এখানে আসলে পকাত পকাত করবো, নাকি ইউনূস বলেছে যে আপনাকে পকাত পকাত করে দেওয়া হবে আপনি আইসেন না? নাকি জামাত ইসলাম? জামাত ইসলাম তো আপনি তো মায়ের পেটের ভাই না, সৎ ভাই তো না আপন ভাই। এরপরে বাকি যেসব দলগুলো আছে সবই তো আপনাদের নাকি। আবার জুলাই আগস্ট ঘটাইছেন নাকি আপনারা? তো এখন ভয় কিসের দাদা? কি জুলাই আগস্টে যে স্নাইপার নামিয়েছিলেন পয়সা দিয়ে, তাদেরই ভয় যে তাদের বাকি পয়সা দেওয়া হয় না, সুতরাং তারা এলে আপনারা স্নাইপার তারাই গুলি করে ফেলা দিবে, এটাই ভয়। এখন আপনাদের যে অবস্থা, এর 20 ভাগের এক ভাগ যদি আওয়ামী লীগ এই মুহূর্তে করতে পারে, শেখ হাসিনা এর পরদিনই আসবে। আপনার মতন ডরাইলা না, শেখের বেটি আপনার মতো ডরাইলা না।
তবে আপনি মনে হয় না আর আইতে পারবেন, শেখ হাসিনা ঠিকই আইবে দেখবেন। এই ডিসেম্বরের ভিতরেই শেখ হাসিনা হয়তো আয়া যাবে, কিন্তু আপনি আইতে পারবেন না, আপনার সেই আশা ঈদের পরেই থাকবে। হ্যাঁ, তবে কোন ঈদ কোন বছর এটা ঠিক নেই। আর ইলেকশন আওয়ামী লীগ ছাড়া এটা আপনাদের জীবনও হবে না, সেই আশা আপনার গুড়ে বালি। ধন্যবাদ সুশীলরা।